যদি
কালো মেয়ের বিয়ের চিন্তায় যেই মায়ের রাতের ঘুম হয় না, সেই মাও দিন শেষে তার ছেলের জন্য সুন্দর বউ খোঁজে। বেকার ছেলের চাকরির জন্য যে বাবা রাতের ঘুমটাও হারাম হয়ে যায়, সে বাবাও তার মেয়ের জন্য চাকরিজীবী জামাই খোঁজে। এই কথাগুলো নির্মম হলেও এটাই বাস্তব যে দিন শেষে সবাই ষোলো আনাই খোঁজে। কালো মেয়েদেরকে নিয়ে অনেকে অনেক যুক্তি দিচ্ছে, কিন্তু আমি তাদেরকে সম্মান করি। তারপরেও মেয়েদের একটি অভিযোগ থাকে যে ছেলেরা সবসময় সুন্দর ও ফর্সা মেয়ে খোঁজে। এখন তাদের কাছে আমার একটা প্রশ্ন, মেয়েরা কি কখনো কালো ছেলেদেরকে পছন্দ করে? প্লিজ এটার উত্তরটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
ভালোবাসবো।